Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হলো উদ্বিগ্নতা এবং অপসংহতি। টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা এর পরবর্তী সেশনে যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তাহলে কিন্তু তোমাদের সকলকে স্বাগত। এছাড়া এই মুহূর্তে যখন এক্সাম কিন্তু একেবারে তোমাদের দোরগোড়ায়, এই অবস্থায় দাঁড়িয়ে অনেকের কাছে কিন্তু ঠিকঠাক মতো নোটসপত্র নেই বা অনেকে কিন্তু এখনো বুঝে উঠতে পারোনি যে কোথার থেকে কি পড়বো। তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হও, তোমরা কিন্তু প্রথম থেকে যেভাবে আমাদের সমস্ত নোটসপত্র প্রোভাইড করা হয়েছিল সেইভাবেই কিন্তু সমস্ত নোটসপত্র তোমরা পাবে এবং তার জন্য তোমাদেরকে কর্নারে দেওয়া যে কোনো একটি কর্নারে দেওয়া দুটো নাম্বার আছে, সরি কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় রয়েছে উদ্বিগ্নতা এবং অপসংহতি কি, সেটা আমি আলোচনা করছি। দেখো, উদ্বিগ্নতা যে জিনিসটা সেটা না একটা মানসিক কি বলবো যে একটা মানসিক অবস্থা যেখানে অতিরিক্ত দুশ্চিন্তা, ভয় বা উদ্বেগ এই সমস্ত অনুভবগুলো কিন্তু সবসময় কাজ করে। এটা সাধারণত কি হচ্ছে যে ভবিষ্যতে কি ঘটবে সেটা নিয়ে সারাক্ষণ এই যে দুশ্চিন্তা যেটা প্রত্যেকের মধ্যেই কিন্তু কাজ করে, এই জিনিসগুলোই হচ্ছে উদ্বিগ্নতা। কখনো কখনো দেখা যায় যে অনেক বেশি টেনশন করার ফলে আমাদের হৃদস্পন্দন আছে যেটা সেটা বেড়ে যাচ্ছে, হাত পা ঘেমে যাচ্ছে বা কারো কারো কিন্তু নিঃশ্বাস নিতেও খুব কষ্ট অনুভব করে। তো এই সমস্ত দিকগুলো বা এই সমস্ত লক্ষণগুলো কিন্তু উদ্বিগ্নতার লক্ষণ রয়েছে। মানে ভবিষ্যতে কি হবে সেই ব্যাপারটা নিয়েই কিন্তু ভাবতে ভাবতে এই যে উদ্বিগ্নতার যে লক্ষণগুলো সেগুলো কিন্তু পরিলক্ষিত হতে শুরু করে। ঠিক আছে, এরপরে হচ্ছে অপসংহতি। অপসংহতি বলতে বোঝা যাচ্ছে কোনো কর্ম বা পরিস্থিতির নেতিবাচক যে ফলটা এলো সেটা নিয়ে কিন্তু টেন্সড হয়ে যাওয়া। মনে করো যে তুমি একটা এক্সাম দিয়েছো, সেখানে তুমি যে ধরনের ফল আশা করেছিলে আশানুরূপ ফল কিন্তু তোমার হলো না, যার ফলে তুমি যেই মানে যে সমস্ত মেন্টাল কন্ডিশনসগুলোর মধ্যে দিয়ে যাবে, মানে অটোমেটিক্যালি নিশ্চয়ই খারাপ কন্ডিশনসগুলোর মধ্যে দিয়ে যাবে, কারণ তুমি আশা করেছিলে যে জিনিসটা, সেখান থেকে কিন্তু তোমার একটা ব্যর্থতা এসেছে। তো এই জিনিসটা হচ্ছে অপসংহতি। ঠিক আছে, এর ফলে দেখা যাচ্ছে যে নানান ধরনের শারীরিক যে অস্থিরতা সেগুলো কিন্তু অপসংহতির ফলেও কিন্তু সৃষ্টি হতে পারে। মানে উদ্বিগ্নতা জনিত যে ধরনের শারীরিক যে সমস্যাগুলো বললাম এর মধ্যে কিছু কিছু কিন্তু অপসংহতির ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। তো এই হচ্ছে আজকে তোমাদের উদ্বিগ্নতা এবং অপসংহতি, এবং এই পুরোটাই ছিল কিন্তু মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন থেকে। আমি খুব অল্প করে আলোচনা করেছি, অ্যাটলিস্ট বোঝাতে চেয়েছি যে উদ্বিগ্নতা বলতে কোন জিনিসটা বোঝায় এবং অপসংহতি বলতে কোন জিনিসটা বোঝায়। আশা করি তোমাদের জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.